এই যে দেখছি মাশরুম এখানে আপনি ঝুলিয়েছেন, এগুলো তো সাদা, আবার অনেকগুলো কালোও দেখলাম, তাই না?
হ্যাঁ বল। হ্যাঁ, সাদা। এটা জাতের মধ্যে বেশ কম আছে, এটা হচ্ছে যে তাইওয়ান।
আচ্ছা, তাইওয়ান।
হ্যাঁ
আর এই সাদাগুলোতে দেখছি যে এরকম মাশরুম হয়ে আছে, আর কালোগুলোতে নাই, তফাৎটা কি?
হ্যাঁ, নাই। কালোগুলোর ফলন একটু কম হয়।
হুম।
কালোগুলো হচ্ছে যে পিওটেন, আর সাদাগুলো হচ্ছে যে তাইওয়ান।
আচ্ছা আচ্ছা, তো এখন ফলন এগুলোতে ভালো হয় সেজন্য আপনি এগুলো লাগিয়েছেন।
হ্যাঁ, তাইওয়ানের মধ্যে ফলনও ভালো হয় এবং ফলনের ওয়াইটটাও বেশি হয়।
হুম। আচ্ছা, তো এই যে এই মাশরুমটা আসলে কতদিন হয়েছে, কতদিন পরে এটা আপনি ইয়া করবেন, হারভেস্ট করবেন?
এটা একদিন পরে ছিঁড়ে ফেলবো।
একদিন পরে।
হ্যাঁ
তো এইখানে যে দেখছি মাশরুমটা একদম ফুলের মতো, তাই না? এই যে যদি একটু দেখাই, ফুলের মতো হয়ে আছে সুন্দর একদম।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইটা যদি একটু দেখি মনে হচ্ছে যে ফুলের কলি, এটা অতটা ফোটে নাই, কারণ কি?
এটা এটা একদিন পরে ওইটার মতো হয়ে যাবে।
ও আচ্ছা, তার মানে এটা এখনো হচ্ছে আহ ছোট, ওটার মতো বড় হইতে আরো একদিন লাগবে, তাই না?
হ্যাঁ, ছোট্ট, হ্যাঁ, বড় হয়েছে, একদিন লাগবে।
আচ্ছা, এই যে কাটেন, কয় পাশে কাটেন?
হ্যাঁ, দুই পাশ।
দুই পাশে। এটা দুই পাশেই কেন কাটেন, আর কোনো পাশে কেন কাটেন না?
হ্যাঁ, দুই পাশে কাটলে এটা সুবিধা, একদিকে পানি যদি বেশি হয় আরেক যদি কম হয়, একটাই আরেকটারে টানবে পানিটা।
হুম হুম, মানে ব্যালেন্স হয় বিষয়টা।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। আর নিচে?
নিচে অতিরিক্ত পানিটা যাওয়ার জন্য একটু ব্লেড দিয়ে একটু ফুটো করে দিই,
আচ্ছা, তাতে কি পানিটা পড়ে যায়, ঝরে যায়?
পানি অতিরিক্ত পানিটা দেন পড়ে যায়, আর কিচ্ছু না।
আচ্ছা, তাহলে এই এই এগুলোই হচ্ছে আপনাদের প্রশিক্ষণে শেখায়, তাই না?
হ্যাঁ, শিখা, হ্যাঁ, প্রশিক্ষণ, হ্যাঁ।
মানে টেকনিক গুলো। কারণ আপনি যখন প্রথম শুরু করেছিলেন তখন তো আর আপনি জানতেন না যে এটা এভাবে করতে হয়।
আর শুধুমাত্র একটা ব্লেড দিয়ে ছিদ্র না করাতে অনেক প্যাকেট পুচে গেছে,
হুম। ও আচ্ছা, তো সেগুলো চাচা এই যে দেখছি এটা সাদা, এটা কালো, এটা থেকে কালো পানি বের হচ্ছে, এখন কি এই প্যাকেটটা ফেলে দেবেন?
জানতাম না যে। হ্যাঁ হ্যাঁ, আপনার একশো প্যাকেটের মধ্যে আশিটার জন্য চিন্তা ভাবনা করবেন, বিশটা তো নষ্ট হবেই, নষ্ট তো আছেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু এখান থেকে যে পানি এইটাতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছি এদিকে ভিজেও গেছে, যদি একটু দেখাই, তাহলে এটার জন্য এটার কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ, ওটা ফেলে দেব। হ্যাঁ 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 হ্যাঁ, তেমন ক্ষতি হবে না। এটার যদি পানিটা যদি ভালো হয় তাহলে এটার কোনো ক্ষতি হবে না, এটা যদি বিশুদ্ধ পানি হয় তাহলে ওইটাতে যাইয়ে ক্ষতি করবে
আচ্ছা, তো এই পানিটা কি বিষাক্ত হয়ে গেছে নাকি নর্মালি আছে?
না, হয় না। এটা মনে করেন ফেলে দেবার সময় হয়ে গেছে।
হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আরো একটু দেখি, কিন্তু এদিকে ফলনটা তো আমি দেখছি একটু কমই হয়েছে, মানে সে পরিমাণ মাশরুম তো এদিকে দেখছি না, তাই না?
ফলন তো সবগুলাতে এক সমান হবে না, হয়তো কোনোটার থেকে একটু বেশি হবে, কোনোটার কম হবে।
হ্যাঁ, তা তো বস। হুম
হয়তো প্রথম ফলন কম আসলো, দ্বিতীয় ফলন বেশি আসলো, হ্যাঁ
হুম, তো এই যে আপনি মাশরুম এগুলো ঝুলিয়েছেন, এগুলো কি চার মাস হয়েছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি চার মাস হয়েছে?
না, এটা মাত্র এক মাস হয়েছে মেয়াদ। এটা তিনবার ফলন আসার পরও বলবো যে এটা ফেলে দেবো, চারবারের আশা করবো না আমি।
আচ্ছা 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 আচ্ছা, মানে চারবারের আশাও করবেন না।
না, প্রথম একবার ফলন আসার পরে পনেরো হইতে বিশ দিন পরে আবার ফলন আসবে, এর পনেরো হইতে বিশ দিন পরে আবার ফলন আসবে।
এটার কারণ কি? মানে কোনোভাবে কি? হুম। আচ্ছা চাচা, এখন তো অফ সিজন চলছে তাই না?
হ্যাঁ,
এটা তো মাশরুমের পিক টাইম না, তো এখন কিরকম কি ফলন পাচ্ছেন?
এটা ফলন হবে যে যারা অরিজিনালে মাশরুম চাষ করে এরা ছয় মাস করে ছয় মাস বন্ধ রাখে।
হুম। আচ্ছা।
আমি সারা বছর করি, নষ্ট বেশি হবে, ফলন কম হবে, এখন দাম বেশি, যখন সিজন আসবে দাম কম, কিন্তু এখন নষ্ট বেশি হবে, ফলনও কম হবে।
হুম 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 হুম।
এটা গরমের দিনে মাশরুম চাষ করে না কেউ।
আচ্ছা,
শুধুমাত্র আমি চেষ্টায় আছি, করতে আছি, করতে আছি, লাভ হোক আর লস হোক।
মানে ও আচ্ছা, মানে আপনি হচ্ছে যে আপনি সারা বছরই করবেন, তাতে লাভ হোক বা লস হোক।
অবশ্যই সারা বছর আমার।
এখানে যদি দেখি নিচের গাছগুলোতে আমি দেখছি যে ভালো ইয়া হয়েছে, তাই না?
হ্যাঁ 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 আসবে ইনশাল্লাহ। সবগুলো তো আর এক সমান হবে না, কিছু তো কম হবে, কিছু তো বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আবার এই পাশটাতে এটা কি বীজের উপরও নির্ভর করে যে কোনটাতে কিরকম ফল আসবে? সবগুলো বীজ তো আপনার নিজেরই তৈরি করা, তাই না?
আমি নিজেরই, আমার নিজেরই তৈরি করি।
তারপরেও কেন এত মানে তফাৎ যে কোনোটাতে খুব বেশি হচ্ছে, কোনোটাতে কম হচ্ছে? চাচা চলে আসি সামনে।
সবগুলো প্যাকেট তো কোনো আর একদিনে ঝুলানো হচ্ছে না, একদিন এক পিস আছে, দুই দিন এক পিস আছে, এক সপ্তাহ এক পিস আছে, ওইটা এক পিস ফলন আসবেই।
আচ্ছা। হুম হুম। তাহলে বীজের জন্য আসলে ফলনটা কিরকম কি হবে সেটা নির্ভর করে, তাই না?
হ্যাঁ, বীজের জন্য দশটা মাশরুম বড়, এই মাশরুম থেকে বীজ নিয়ে যদি বীজ করেন তাহলে তোমার পরবর্তীতে বীজ করলে ওইটাও বড় হবে।
হুম হুম।
একটা ছোট মাশরুম থেকে বীজ নিয়ে যদি বীজ করেন ওইটা পরবর্তীতে হবে যে ছোট।
আচ্ছা আচ্ছা
সেজন্য বড় মাশরুমটা বাচ্চা নিয়ে বীজ করতে হয়।
আচ্ছা। তাহলে এই যে এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বোধহয়, ফল দিচ্ছে না, তো এগুলো আসলে খুলবেন কবে?
হ্যাঁ, হয়ে গেছে, বুঝছেন। এটা করবো যে এখন তো ঝড় বর্ষার দিন, এটা মনে করেন পাঁচশো প্যাকেট আছে, পাঁচশো প্যাকেট মধ্যে আর পাঁচশো তো না ফুটবে না, ফুটবে এখানে যখন ফুটতেছে ওটা আধা কেজিরও হবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
এটা রাখতে পারলে ছয় মাসও রাখতে পারবেন, এর পরে তুমি দেখে শুনে ফেলে দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে অন্য শেডও তো রয়েছে, আমরা ওগুলো একটু ঘুরে দেখি।